আবহাওয়ার বড় ভোলবদল, বাংলায় শুরু ঠান্ডার খেলা, কাঁপবে হাড়। সপ্তাহ ঘুরলেই ঠান্ডার দুরন্ত মেজাজ দেখবে বাংলা। এবার বিগত বছরগুলিকে টেক্কা দিয়ে রেকর্ড ভেঙে পড়বে জাঁকিয়ে শীত। অবশেষে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। ঠান্ডার আমেজ ইতিমধ্যেই শুরু হয়েছে রাজ্য জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শহর থেকে জেলা নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। বেশ কয়েকটি জেলায় সকালের দিকে কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েক দিনে তাপমাত্রার পারদ আরও নামবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবার থেকে পড়বে জাঁকিয়ে শীত। নভেম্বর মাসের মাঝামাঝি সময় এসে শীতের আমেজ গোটা বাংলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রার পারদ 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শহর কলকাতায় সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ। গতকাল রাতে কলকাতার তাপমাত্রা আরও নেমেছিল। সকাল থেকেই ঠান্ডার আমেজ তিলোত্তমা মহানগরীতে। কলকাতা শহরে সর্বনিম্ন তাপমাত্রা আজ 19 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় উইকেন্ডে মনোরম আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া। উত্তরবঙ্গের সব পর্যটন কেন্দ্রগুলিতে ঠাসা ভিড়। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 3 দিন উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সকালের দিকে কুয়াশার দাপট আরও বাড়বে। মালদার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার বেশ কিছু অংশে কুয়াশার দাপট অস্বস্তি বাড়াবে। বাকি জেলাগুলিতেও কম বেশি কুয়াশা থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। মোটের উপরও তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে রাজ্য জুড়েই। ঠান্ডার আমেজ জেলায় জেলায়। নভেম্বর মাসের মাঝামাঝি সময় এসে শীত বাড়ছে। জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। আগামী 4 থেকে 5 দিনের মধ্যেই পড়বে জাঁকিয়ে ঠান্ডা বাংলা জুড়ে। কলকাতায় উইকেন্ডে মনোরম আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া। উত্তরবঙ্গের সব পর্যটন কেন্দ্রগুলিতে ঠাসা ভিড়।